রামগঞ্জে সাত নম্বর ওয়ার্ডে বিএনপি প্রতিনিধি নির্বাচন সম্পন্ন। শরীফুল ইসলাম ভূঁইয়া রামগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ পৌরসভার সাত নং ওয়ার্ডে বিএনপি প্রতিনিধি নির্বাচন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে দিয়ে পৌরসভার নয়টি ওয়ার্ডের প্রতিনিধি নির্বাচনের কার্যক্রম সম্পন্ন হল। গত ষোলো জুলাই বুধবার সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয় পশ্চিম আঙ্গারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। সকাল থেকে ভোটারদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা যায়। দীর্ঘদিন পর এমন একটি অংশগ্রহণমূলক নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পেরে সাধারণ ভোটাররা ছিলেন আনন্দিত ও উচ্ছ্বাসিত। ওই ওয়ার্ডের সভাপতি পদে হুমায়ুন কবির চৌধুরী ছাতা প্রতীক, সেক্রেটারি পদে সেলিম শাহী মোরগ প্রতীক এবং সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ শাহ আলম মাছ প্রতীক নিয়ে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। সাত নম্বর ওয়ার্ডটি পশ্চিম আঙ্গারপাড়া, মধ্য টামটা, নরিমপুর, শ্রীপুর ও অবিরামপুর এলাকা নিয়ে গঠিত। নির্বাচনী পরিবেশ ছিল শান্তিপূর্ণ ও উৎসব মুখর। নির্বাচন পর্যবেক্ষণে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজু, সাবেক সাধারণ সম্পাদক বিপি আব্দুর রহিম, পৌর বিএনপির আহ্বায়ক শেখ মোহাম্মদ কামরুজ্জামান, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম পিন্টু, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন পলাশ, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান রিপন, বাহার হোসেন বাবু, রামগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক, পৌর ছাত্রদলের আহ্বায়ক শাহিন আলম মুন্না, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাকিব হোসেন, শাহাদাত হোসেন মনোয়ার সহ বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ভোটের কেন্দ্রের মধ্যে কুকুর বিড়াল থাকতো, আর এখন হাজার হাজার মানুষ উৎসবমুখরভাবে এটা উপভোগ করতেছে এবং ভোটাররা ভোট দিতেছে তাদের নেতা নির্বাচিত করার জন্য। এই জন্য রামগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ এই ভোট প্রক্রিয়া আমাদেরকে আনার জন্য। সবাইকে ধন্যবাদ।
ভোটারদের মতামত অনুযায়ী তারা বহু বছর পর দলীয় প্রার্থী নির্ধারণে অংশ নিয়ে নিজেদের মত প্রকাশ করতে পেরে গর্বিত। অনেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এমন একটি স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া চালু করার জন্য।
এবং আমাদের প্রার্থী এবং ভোটারদের মধ্যে যথেষ্ট সমন্বয় আছে, কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা আচরণ কেউ প্রদর্শন করে নেই এবং আমরা অত্যন্ত আমাদের ভোটাররা অত্যন্ত ধৈর্যতার পরিচয় দিয়ে তাদের তিনশো পাঁচচল্লিশ জন ভোটারের ভোট প্রয়োগ করতেছেন। ওনারা ওনাদের যোগ্য প্রার্থীকে বেছে বেছে নিতেছেন, যার যার ভোট সে দিতেছেন। এই এই।
As Nizamuddin, desk report.